আজকে একটি খুব ভালো জুতির সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে শুক্র এবং শনির জুতি। এই বছরের শেষ সময়ে 28শে ডিসেম্বর 2024 শুক্রদেব রাশি পরিবর্তন করছে। শনির সাধারণ রাশি মকর রাশিতে ছিল, এবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি হচ্ছে কি শনির মূল ত্রিকোণ রাশি। আর শনিদেব এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। এবার শুক্রের যে পরিবর্তনটা হলো আর শুক্রের সাথে যে এই যে শনির জুতি তৈরি হচ্ছে, এর কি প্রভাব পড়বে এই মকর রাশির উপর আজকের বিশেষ আলোচনা করব। শনি হচ্ছে কর্মের কারক, কর্মের অধিপতি, ন্যায় বিচারক, আর প্রতিভার কারক, আকর্ষণের কারক, ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক এই শুক্র। শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ। অন্যান্য গ্রহরা একটা রাশিতে তাড়াতাড়ি পরিবর্তন করে, তবে গুরু আর হচ্ছে রাহু কেতুকে বাদ দিয়ে তো শনি কিন্তু একটা রাশিতে 2.5 বছর পর্যন্ত থাকে, যার জন্য শনির প্রভাবটা কিন্তু খুব দীর্ঘস্থায়ী হয় এবং যে ফলটা দেয় তার কিন্তু স্থায়িত্ব থাকে। আর শনির সাথে শুক্রের সম্পর্ক কি মিত্রতা, অর্থাৎ এই যে জুতিটা তৈরি হচ্ছে, এই জুতির প্রভাবে আর্থিক এবং সামাজিক দিকে যে সফলতা, এই সফলতাটা এই সময় যথেষ্ট পাওয়া যাবে এবং স্থায়ী হবে এবং যথেষ্ট মূল্যবানও হবে। যার জন্য শনি আর শুক্রের জুতি খুবই ভালো জুতি। যাদের জন্মছকে এই জুতি থাকে তাদের উপর যথেষ্ট প্রভাব পড়ে। এই জুতির প্রভাবে যে যত কর্ম করবে সেই কর্মে তত বেশি লাভ পাবে। এই জুতির কিন্তু এটা সবথেকে ভালো গুণ। তবে একটাই কন্ডিশন, সেটা হচ্ছে কর্ম করতে হবে, তাহলে যথেষ্ট সুখ লাভ করা যাবে। যে ব্যক্তি 100 টাকা ইনকাম করবে আর এই জুতিওয়ালা ব্যক্তি যদি সেই কাজটাই করে তার থেকে বেশি ইনকাম করবে। এই জুতি এতটাই প্রভাবশালী এবং শক্তিশালী জুতি। তো যাই হোক, আজকের আলোচনাটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। শুক্র শনির এই জুতি যেটা 28 তারিখে হতে যাচ্ছে এবং এই জুতির যে কি প্রভাব এই মকর রাশির উপর পড়বে সেটা আজকে বিশেষভাবে আপনাদের সামনে তুলে ধরব। তবে আলোচনাটি শুরু করার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। এবং যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল দেখছেন বা যারা দীর্ঘদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আজকের অনুষ্ঠানটি সত্যি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করছি, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়। তবে আগামী দিনে মকর রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। 28 তারিখে শুক্র রাশি পরিবর্তন করছে, শনির সাথে অবস্থান করবে, জুতি তৈরি করবে। আর তার থেকে সবথেকে ভালো এই সময় একটা দিক উঠে আসছে, সেটা হচ্ছে কি যে শনির নক্ষত্র পরিবর্তন।
শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ করে যাবে। আর পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আমি এর আগের ভিডিওতে অনেক আলোচনা করেছি। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র খুব ভাগ্যবান, মূল্যবান এই নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব ভাগ্যবান হয়, একটা ঈশ্বরের শক্তি কাজ করে, সজ্জন ব্যক্তি হয়, যে গৃহে প্রবেশ করে সেই গৃহের যথেষ্ট উন্নতি হয়। তো শনি এই নক্ষত্রে অবস্থান করবে, তাহলে দেবগুরু বৃহস্পতির যে নৈতিক উদারতা, মায়া মমতা, ঈশ্বরের প্রতি একটা অটুট বিশ্বাস, আধ্যাত্মিকতার উপর যে একটা রুচি, এ সমস্ত কিছু তো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এবং একটা ঈশ্বরীয় শক্তি কাজ করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গটা যথেষ্ট পাবে। এই নক্ষত্রের জাতক জাতিকা মধ্যে এই সময়কাল একটা দূরদর্শিতা, একটা আদর্শবাদী চিন্তা ভাবনা থাকবে, তার সাথে একটা গভীর জ্ঞান লক্ষ্য করা যাবে। শনি হচ্ছে কি কর্মের দেবতা, কর্মক্ষেত্রে একটা আদর্শবাদী চিন্তা চলে আসবে, গভীর জ্ঞান চলে আসবে, একটা দূরদর্শিতা চলে আসবে, নৈতিক চিন্তা ভাবনা চলে আসবে যে কিভাবে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাবে। আর তার সাথে চলে আসবে ঈশ্বরীয় শক্তির সাহায্য, অর্থাৎ ভাগ্যের সাহায্য কর্মক্ষেত্রে যথেষ্ট পাবে। শনিদেবের এই নক্ষত্র অবস্থানের ফলে আর্থিক এবং সামাজিক উন্নতি যথেষ্ট হবে এবং এর ফলে বর্তমান পরিস্থিতিকে যথেষ্ট ভালো, মানে ভালোর দিকে নিয়ে যাবে। একটা ঈশ্বরীয় শক্তি যথেষ্ট কাজ করবে, কারণ পঞ্চম ঘরের অধিপতি এই যে শুক্র অবস্থান করবে এই মকর রাশির শনির সাথে, তাহলে পঞ্চম ঘর থেকে আমরা মা লক্ষ্মী জিনিসটাকে দেখি, ঈশ্বরীয় শক্তি জিনিসটাকেও দেখা হয়, যেহেতু ত্রিকোণ, তাহলে এই সময় কিন্তু যথেষ্ট কাজ করবে। আর শনি এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এই যে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান করছে, এটা 28শে ডিসেম্বর থেকে একেবারে 28শে এপ্রিল পর্যন্ত থাকবে। আর মাঝখানে তো 29শে মার্চ, সে সময় তো আবার রাশি পরিবর্তন করবে। তো যাই হোক, এর আলোচনা পরবর্তীতে একসময় করব। তো আজকের এই আলোচনাটি আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। যাদের এই সময় শনির দশা, শনির মহাদশা চলছে কিংবা শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা চলছে, তাদের উপর এই জ্যোতির প্রভাব বিশেষভাবে পড়বে। সবথেকে ভালো জিনিসটা তার চেয়ে এই মুহূর্তে সেটা হচ্ছে শনির মুভমেন্টটা সম্পূর্ণ সামনের দিকে হয়ে গেছে, মার্গী অবস্থা, শতভিষা নক্ষত্র থেকে বেরিয়ে গেছে শনি, অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এই যে নক্ষত্র পরিবর্তন এবং মুভমেন্টটা সামনের দিকে যেটা হয়ে গেছে, আর তো কয়েক মাস, তারপরে তো রাশি পরিবর্তন করবে। তার সাথে এই শনি যেরকম রাশির অধিপতি সেরকম ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, আবার এই ধনসম্পত্তির ঘরে এসে শুক্রের সাথে জুতি তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর, বাণীর ঘর, আমাদের আত্মীয় স্বজনদের ঘর। মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে ধনসম্পত্তির ঘরে জুতি তৈরি করছে, তা আবার রাশির অধিপতির সাথে। তার সাথে আবার শনির সাথে সম্পর্ক তৈরি হচ্ছে মিত্রতা। আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি অবস্থান করছে। শনি এপ্রিল মাসের 28 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকবে। শুক্রের সাথে যে সম্পর্কটা এখন তৈরি হচ্ছে, শুক্র কি পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? মা লক্ষ্মী জিনিসটাকে দেখি, এবং কর্মের ঘরের অধিপতি, তাহলে কর্ম জিনিসটাকে দেখি। আর অবস্থান করছে কোথায়? ধনসম্পত্তির ঘরে। তো ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে আবার রাশির অধিপতি। তাহলে এখান থেকে একটা স্পষ্ট জিনিস তো উঠে আসছে যে কর্মক্ষেত্রে ধনসম্পত্তি জিনিসটা উঠে আসবে। অর্থাৎ যেটা বিগত দিনে করতে পারছিল না, সেই সেভিংস জিনিসটা এবার আস্তে আস্তে মকর রাশি করতে পারবে। এবার শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদে। তো দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে তো তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি, অবস্থান করছে কোথায়? পঞ্চম ঘর। তো পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? সন্তানের শিক্ষা দীক্ষা দেখি, মা লক্ষ্মীর ঘর দেখি, যে কোনো প্রতিভা এই ঘর থেকে দেখা হয়, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, শেয়ার মার্কেট। তো এই সময় আবার দেবগুরু বৃহস্পতিরও নক্ষত্র পরিবর্তন হয়েছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, আর রোহিণী নক্ষত্র অবস্থান করে তার দৃষ্টি পড়ছে রাশির উপরে। তাহলে বছরের শেষে এই যে জুতিটা তৈরি হচ্ছে ধনসম্পত্তির ঘরে এবং রাশির অধিপতির এই যে নক্ষত্র পরিবর্তন আর দেবগুরু বৃহস্পতির এই যে চন্দ্রের নক্ষত্র অবস্থান, রাশির উপর দৃষ্টি, তাহলে সাড়ে সাতির প্রভাবটা একেবারেই থাকছে না বললেই চলে এই মকর রাশির। কারণ শনি তো নক্ষত্র পরিবর্তন করে নিল, তাহলে কি হচ্ছে? দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে চলে আসলো। এবার দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মকর রাশির উপর পড়ছে। তাহলে চন্দ্রমা যেভাবে পীড়িত হয়েছিল সেই অবস্থানটা সম্পূর্ণভাবে এবার চেঞ্জ হয়ে গেল। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, যখন কেতু নক্ষত্র পরিবর্তন করেছিল, কেতু হস্তা নক্ষত্রে ছিল ভাগ্যের ঘরে, তো ভাগ্যের ঘরে হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে তো চলে আসলো চন্দ্রদেব সূর্যদেবের নক্ষত্রে 11ই নভেম্বর। তখন বলেছিলাম যে চন্দ্রমা মানে সাড়ে সাতির মধ্যে তো খুব খারাপই থাকে, কারণ শনি এটাকে অ্যাটাক করে। তো এবার এই যে বেরিয়ে আসলো কেতু, তাহলে কেতুর প্রভাবটা কিন্তু চন্দ্রমার উপর কমে গেল, কারণ চন্দ্রমার সাথে কেতুর সম্পর্ক কি দুশ্মনী। তো সেই সময় কি হলো, এই জিনিসটা কমে গেল। এবার শনিদেবও নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করলো দেবগুরুর নক্ষত্রে, আর দেবগুরু রোহিণী নক্ষত্র অবস্থান করছে। এবার কি হচ্ছে যে সাড়ে সাতির যে জ্বালা যন্ত্রণা তার 90% কেটে গেল, মাত্র পড়ে থাকলো 10%। আর এটা সম্পূর্ণভাবে কেটে যাবে যখন রাশি পরিবর্তনটা হয়ে যাবে। মানসিক দিক থেকে একটা যথেষ্ট ভালো শান্তি পাবে, মনে হচ্ছে বড় একটা এভারেস্ট পাহাড় মাথা থেকে সরে গেল, বা একটা বিশাল বড় বোঝা দেহ থেকে সরে গেল, এরকম একটা রিলিফ পেতে যাচ্ছে এই মকর রাশি। এবার দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে গোচর সম্পূর্ণ আলাদা ফল দিবে এই মকর রাশিকে, যেটা সম্পূর্ণ হবে আবার এই শনির মাধ্যমেই। শিক্ষার ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তাহলে শিক্ষার দিক থেকে যথেষ্ট সফলতা। এবং দেবগুরু বৃহস্পতি কিসের কারক? ধর্মের কারক, মায়া মমতার কারক, দার্শনিক চিন্তাভাবনা, গভীর জ্ঞান।
নৈতিক দায়িত্ব, দূরদর্শিতা, আদর্শবাদী চিন্তা, এগুলো কিন্তু সবই তো দেবগুরু বৃহস্পতির মাধ্যমে চলে আসবে। কার মধ্যে? শনির মধ্যে চলে আসবে, যেহেতু শনি নক্ষত্র পেয়ে গেল, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে, যখনই একটা কালপুরুষের চক্র তৈরি হয় রাশি, তো তাতে কিন্তু প্রথমে ধনু রাশি পড়ে, তারপর পরে মকর রাশি, তারপর পরে কুম্ভ রাশি, তারপর পরে কিন্তু মীন রাশি। তাহলে গুরু কিন্তু শনিকে কিন্তু বেঁধে রাখে, অর্থাৎ ধর্ম, কর্ম, লাভ, তারপরে মোক্ষ। অর্থাৎ এই সময়কালে বুদ্ধির যথেষ্ট বিকাশ হবে, শিক্ষার দিক থেকে যথেষ্ট এগিয়ে যাবে, কর্মক্ষেত্রে একটা দার্শনিক চিন্তাভাবনা চলে আসবে, একটা দূরদর্শিতা চলে আসবে, একটা নৈতিক দায়িত্ব বেড়ে যাবে, একটা আদর্শবাদী দিক উঠে আসবে এবং তার সাথে কর্মক্ষেত্রে যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে এই মকর রাশি, যেটা বিগত দিনে হচ্ছিলই না। মানে ভাঙতে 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 এমন জায়গায় চলে গেছে যে নিজের মনোবলটা সত্যি কথা বলতে একেবারে ছিলই না, যে কিছু করে দাঁড়াতে হবে, নিরাশ হবে না আমার দ্বারা, আমার সঙ্গই নাই, ভগবানই সাথ দেয় না। তো এগুলো এই যে নেগেটিভ জিনিসগুলো এবার সম্পূর্ণ কেটে যাচ্ছে, কারণ চন্দ্রমা তো মন, সেটাকে অ্যাটাক করছে। আর যাদের জন্মকুষ্ঠিতে আবার এই শনির অবস্থান খারাপ, রাহুর অবস্থান খারাপ, তাদের তো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হয়ে গেছিলো 7.5 বছর। চোখের জল নাকের জল ফেলতে ফেলতে একেবারে চ্যালেঞ্জ হয়ে গেছিলো কীভাবে জীবন কাটাবে, কী হবে ভূত ভবিষ্যৎ। তো শনি বাবা এবার কিন্তু সেই রেজাল্টগুলো ভালোর দিকে এবার দিবে এই মকর রাশিকে। পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? প্রতিভা জিনিসটা দেখি। আর শুক্র কি অবস্থান করছে শনিদেবের সাথে, শুক্র থেকে আমরা কি দেখি? প্রতিভা দেখি। তো কর্মক্ষেত্রে নিজের প্রতিভা এবার সম্পূর্ণ সমাজের সামনে উঠে আসবে এবং কর্মক্ষেত্রে এই প্রতিভার জন্য যথেষ্ট ধনসম্পত্তি অর্জন করতে পারবে এই সময়। যারা রাইটার, লেখালেখি কাজ করেন, কিংবা শিক্ষার দিক থেকে যারা শিক্ষা কোচিং সেন্টার চালাচ্ছেন, সমাজকে শিক্ষাদান দিচ্ছেন যে কোনো বিষয়ের উপর, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা শিল্পী মানুষ, সঙ্গীত, নৃত্য, চিত্র ইত্যাদির সাথে যুক্ত, তারা বিশেষভাবে সফলতা পাবে, কর্মব্যস্ততা বেড়ে যাবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময়কাল খুব ভালো একটা বিকাশ হতে যাচ্ছে, একটা ভালো উন্নতি হতে যাচ্ছে, যেটাতে ভূত ভবিষ্যৎ অনেক কিছু নির্ভর করবে। কারণ শনি হচ্ছে কি ধীর গতিতে চলা গ্রহ। এবার বিগত দিনে যে কাজগুলো করছিল, তাহলে সেইগুলো কাজেও কিন্তু মন্দাভাব, প্রচণ্ড ধীর, স্লোনেস এগুলো চলে আসছিলো। তার মধ্যে বকরি হয়ে গেছিলো, তার মধ্যে বিভিন্ন রকম শনি যে শুধু শনিতে অ্যাটাক ছিল, তার সাথে তো আবার অন্যান্য গ্রহগুলোর তো যথেষ্ট ভালো পজিশন নাই, কারণ এখনও পর্যন্ত কিন্তু ভুগছে। এই যে মঙ্গলের অবস্থান, মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে এর মধ্যেই, তো মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হয়ে গেল, তার মানে হয়ে গেল কিন্তু শনির এবার যত মানে মকর রাশি যথেষ্ট ভালোর দিকে এবার চলতে থাকবে। বিগত দিনে যে কাজগুলো ধীর গতিতে চলছিল, কোনো কোনো জায়গায় আটকে গেছিলো, যার কোনো দিশা ছিল না যে অ্যাকচুয়ালি কোথায় যে থামবে, অ্যাকচুয়ালি কি এর সফলতা পাওয়া যাবে না পাওয়া যাবে না, তো এই দিকগুলো এবার কিন্তু এই যে 15ই নভেম্বর শনি মার্গী হয়ে গেল, শতভিষা নক্ষত্র ছিল, এবার নক্ষত্রটা পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, তার সাথে আবার শুক্রের সাথে জুতি তৈরি গেল ধনসম্পত্তির ঘরে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা দূরদর্শিতা যথেষ্ট বৃদ্ধি পাবে, একটা দিশা চলে আসবে যে কিভাবে কর্মগুলো থেমে গেছিলো সে কর্মগুলো কিভাবে সফলতার দিকে চলে যাবে, মানে যাবে আর কি। আর এতে ভাগ্যের সঙ্গটা যথেষ্ট পাবে, অর্থাৎ সফলতা এই সময় যে কোনোভাবে পেতে যাচ্ছে এই মকর রাশি। এবার পঞ্চম ঘর থেকে আমরা সন্তান জিনিসটাকে দেখি। সন্তানদের দিকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যে সমস্ত পিতামাতারা সন্তান সুখ লাভ করতে পারেনি তাদের সন্তান সুখ লাভ করার চরম সম্ভাবনা থাকছে এই সময়। তবে ট্রিটমেন্টের মাধ্যমে, যেহেতু দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, খরচাপাতি হবে সন্তানের দিকে, ট্রিটমেন্ট এবং কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে সন্তানের। সন্তান যে কর্ম করবে তাতে উন্নতির যোগ রয়েছে। এই নক্ষত্রের পরিবর্তন অনেক কিছু ভালো জিনিস নিয়ে আসছে মকর রাশির ক্ষেত্রে। একটা মানসিক শান্তি এই সময়কালে লাভ করবে, যেটা বিগত দিনে হারিয়ে গেছিল। তার সাথে একটা আশাবাদী, একটা সুন্দর দৃষ্টিকোণ তৈরি হচ্ছে যে যে কোনো পরিস্থিতিতেই মকর রাশি এগিয়ে যাবে এবং তাতে যথেষ্ট সফল হবে। এই সময়কালে এত সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে কর্মক্ষেত্রে, এটা কিন্তু উঠে আসছে কারণ পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি অবস্থান করছে দ্বিতীয় ঘরে, আবার কি রাশির অধিপতির সাথে তাদের মিলিত সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর, যেটা হচ্ছে পরিবর্তনের ঘর। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘরে, তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে। অর্থাৎ এখান থেকে যাত্রা, যোগাযোগ, এই জিনিসগুলো উঠে আসছে। অর্থাৎ এই সময়কালে যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে এবং যাত্রার যোগ রয়েছে, অর্থাৎ পরিবর্তনের যোগ রয়েছে। তার সাথে রয়েছে কর্মলাভের প্রবল সম্ভাবনা। প্রবল মানে এত সুন্দর যোগ তৈরি হয়েছে, রাশির অধিপতির সাথে কর্মের অধিপতির জুতি ধনসম্পত্তির ঘরে, তাহলে এই সময় কর্ম হবে না তো আর কি। যারা কর্মহীন হয়েছিলেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা এই সময়কালে তৈরি হচ্ছে। দুই গুরু ধনসম্পত্তিরই কারক, দেবগুরু বৃহস্পতি যেরকম ধনসম্পত্তির কারক, তো শুক্রও ধনসম্পত্তির কারক। পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর, যে ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর দ্বিতীয় ঘর হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেখানে শুক্র অবস্থান করছে। অর্থাৎ আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে এবং আর্থিক দিক থেকে যথেষ্ট মজবুত হবে। আর শুক্র হচ্ছে কি সুখের কারক, তাহলে এই সময় পরিবারের সুখের আবহাওয়া যথেষ্ট থাকবে। আবার শুক্র প্রতিভার কারক, অর্থাৎ কর্মক্ষেত্রে প্রতিভা যথেষ্ট কাজে লাগবে। অমুক কাজের জন্য অমুক ব্যক্তি বিখ্যাত, তাহলে সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। আবার এই সময়কালে বন্ধু বান্ধব, নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, যেটা ছিল না। প্রেম ভালোবাসা যে জায়গাটা নষ্ট হয়ে গেছিলো, ঘরের কোণে পড়েছিল এই মকর রাশি, একাত্ম জীবন ভোগ করছিল, তো সেই সমস্ত লোকেরা মানে ব্যক্তিরা বা জাতক জাতিকারা এবার কিন্তু প্রেম ভালোবাসা জিনিসটাকে দেখতে পাবে, নতুন নতুন বন্ধু বান্ধব তাদের জীবনে আসবে এবং কর্মক্ষেত্রে এই সময়কালে ভালো যোগাযোগ জিনিসটা উঠে আসবে। এবং এমন একটা কোনো একটা বড় অফার অপেক্ষা করছে এই সময়কালে এই শুক্র আর এই শনির জুতির প্রভাবে, যেটাতে একটা ভালো প্রাপ্তিযোগ বুঝাচ্ছে কর্মক্ষেত্রে। এবং তার সাথে রাহু তৃতীয় ঘরে অবস্থান করছে। রাহুকে বলা হয় শনিবদ রাহু। এবার শনি তো নক্ষত্র পরিবর্তন করল, আর রাহু তো শনির নক্ষত্রে পড়ে রয়েছে। তাহলে তো শনির এবার বলে বৃদ্ধি করছে, বা শনি তো হয়ে গেল শুভ। পাপ প্রভাব তো আছেই, এদের পাপ প্রভাব থাকবে, সেটা অন্য ব্যাপার, কিন্তু রেজাল্টটা তো দিবে দেবগুরু বৃহস্পতির। তো মকর রাশির জন্য যোগাযোগ জিনিসটা কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কালে। যারা সোশ্যাল মিডিয়া যুক্ত রয়েছেন, সিনেমা জগতে যুক্ত রয়েছেন, যারা সঙ্গীত, নৃত্য, চিত্র ইত্যাদি কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে, যেমন জুয়েলারির ব্যবসা, কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান ইত্যাদি কাজে, তাদের জন্য যথেষ্ট ভালো। এ সময়কালে সবথেকে ভালো জিনিস উঠে আসবে যে শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ, যে কাজগুলো বিগত দিনে থেমে গেছিল, যার কোনো দিশাই ছিল না, এবার শুক্র আর শনির জুতিতে আর এই নক্ষত্র পরিবর্তনে সেই কাজগুলোর একটা দিশা চলে আসবে এবং সম্পূর্ণ হবে, সেই কাজগুলো জীবনও সম্পূর্ণ হবে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা ভালো দিক উঠে আসছে এই শুক্র শনির জুতির প্রভাবে। আর এই শুক্র শনির জুতি যদি মকর রাশির কোনো জাতক জাতিকাদের মধ্যে থাকে, তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, যত কর্ম করা যাবে তত লাভ পাওয়া যাবে। এই জুতির প্রভাব এতটাই। যারা জানে না আমি বলে দিলাম, যদি জন্মকুষ্ঠিতে থাকে, যে যে কর্মে থাকুক, একটু স্ট্রাগল করুক, ভালো লাভ পাবে। এই জুতির প্রভাবই হচ্ছে, এই জুতির কাজই হচ্ছে এটা, যত কর্ম তত লাভ। এবার কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, সেটা হচ্ছে খরচাপাতির দিক থেকে। কারণ শুক্র হচ্ছে কি সুখের কারক, আর শনি হচ্ছে কি কর্মের কারক। অর্থাৎ কর্মক্ষেত্রে আলস্য জিনিস নিয়ে আসা যাবে না, আর ভোগ বিলাসিতার দিকে নিজেকে জয়েন করা যাবে না। এদিকে কিন্তু খরচাপাতি হবে। আরেকদিকে খরচাপাতি হবে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি দ্বাদশপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে, তার নক্ষত্রে রাশির অধিপতি রয়েছে। অর্থাৎ এই সময়কালে খরচাপাতি যেটা হবে সেটা কিন্তু ধার্মিক কাজেই করতে হবে, তাহলে কিন্তু ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। সন্তানের দিক থেকে খরচা হবে, লেখাপড়ার দিক থেকে এদিকে খরচা হবে। এই সময়কালে মকর রাশির এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর এই সময়কালে কোন উপাচার করবে মকর রাশি? এই সময়কালে আপনারা প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ এগুলো তো পাঠ করবেন, তার সাথে গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। কারণ এই সময় রাশির অধিপতির সাথে শুক্র গুরু আবার পঞ্চম ঘরে গুরুর অবস্থান করছে। অতএব যারা গুরুর দীক্ষা নেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা অবশ্যই, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মকর রাশিকে বলে এসেছি যে গুরুর দীক্ষা মাস্ট, গুরুর দীক্ষা লাগবে। এবং প্রত্যেকদিন সূর্যকে অর্ঘ্য দিবেন, কারণ সূর্য হচ্ছে অষ্টমপতি। অষ্টমপতি সূর্য যেখানে বসবে সেখানে ডিস্টার্ব করবে, সংঘর্ষ করে দিবে, অর্থাৎ সূর্যকে শান্ত করতে হবে। যার জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু একই কথা বলে আসি, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গুরুর দীক্ষা নেবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দিবেন। তারপরে হলুদ জিনিসটাকে বেশি ব্যবহার করবেন এবং এই শুক্রের যে জুতিটা তৈরি হচ্ছে গোমাতার সেবা করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। আর প্রত্যেকদিন হনুমান চল্লিশা বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, এতে এই জিনিসগুলো প্রভাব যথেষ্ট কেটে যাবে। অর্থাৎ এই যে জুতিটা তৈরি হচ্ছে এই সময়কাল থেকে মকর রাশির উন্নতির যোগ তৈরি হয়ে গেল। উন্নতির যোগ তৈরি হয়ে গেল মকর রাশির। আর মকর রাশিকে কে পায় এবারে? এখন আস্তে আস্তে মকর রাশি এবার সামনের দিকে এগোতে থাকবে আর খুব ভালো পজিশন আসছে। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে যা গেছে অনেক কিছুই পাবে, কিন্তু কর্ম করতে হবে। শনি তো হচ্ছে কর্মের কারক, কর্ম করতে হবে। যাদের এই সময় শনির মহাদশা চলছে তাদেরকে একটাই কথা বলবো, কোনো রকমভাবে আলস্য জিনিসটাকে নিয়ে আসবেন না। শনির মহাদশা থেকে কিন্তু আলস্য জিনিস আসে, আলস্য জিনিস আসবে না। যে কাজ করছেন সেই কাজের উপর মন দিয়ে দেন এবং নিজেকে সুস্থ রাখেন, ফিট রাখেন, কাজকর্ম করে যান। তাতে এই যে যোগগুলো এরপর পরপরগুলো শুরু হচ্ছে, খুব ভালো সময় চলে আসছে। যখনই শনি রাশি পরিবর্তন করবে, সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে যাবেন, তখন দেখবেন অনেক এই যে তৃতীয় ঘরে অবস্থান করবে শনি, যোগাযোগের ঘরে, শনির সাথে রাহুর জুতি হবে। অনেকে তো এই জুতির অনেক রকম ব্যাখ্যা করে দিবে। তৃতীয় ঘর যোগাযোগের ঘরে, যোগাযোগের ঘরে জুতি হচ্ছে শনি আর রাহুর জুতি। অনেকে ভয় পাইয়ে দিবে মকর রাশিকে, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। প্রত্যেকটা জিনিস ধীরে ধীরে ব্যাখ্যা করে বুঝাবো যে শনি আর রাহুর জুতি থাকলে কি হয়, যোগাযোগ হবে, অনেক ভালো ভালো যোগাযোগ আসছে আপনাদের জীবনে। অতএব কোনো রকম ভয় পাবেন না, এগিয়ে চলেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করবে। শনি বাবা এই 2025-এ অনেক খেলা দেখাবে মকর রাশিকে, অনেক কিছু দিব, অনেক কিছু, শুধু ওয়েট অ্যান্ড সি, ধৈর্য ধরেন। তো অতএব প্রিয় বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম, অনেক কথা আলোচনা করলাম। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব। দেখেন, একটা সাবস্ক্রাইব বলছি, একটা সাবস্ক্রাইব করলে কি হবে? কিছুই হবে না। আপনাদের কি হবে? আপনারা শুধু সাবস্ক্রাইব করবেন, কিন্তু এই যে সাবস্ক্রাইব করলেন, আমাদের মনের মধ্যে কতটা আনন্দ আসবে যে না, সত্যি আমার ভিডিওকে আপনারা পছন্দ করছেন, ভালো লাগছে বলেই তো সাবস্ক্রাইবটা করবেন। আমি দেখতে পাচ্ছি আমাদের ভিডিও যদি 100টা লোকের ভিউ হয়, তার মধ্যে 60টা লোক দেখছে, 40টা লোক দেখছে না, মানে 40টা লোক আনসাবস্ক্রাইবার লোক ব্যক্তি। তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আজকে হয়তো এর গুরুত্ব বুঝতে পারছেন না, পরবর্তী সময়ে এত ভালো ভালো জ্যোতিষীয় সম্পর্কিত জিনিস জানতে পারবেন, হয়তো কোনো চ্যানেলে এইভাবে ভেঙে বলবে না।
তো বিশেষ অনুরোধ করছি তাদের কাছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন। ইংরেজি বর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনার এবং আপনার ফ্যামিলির প্রতি যেন ঈশ্বর সদা সর্বদা কৃপা দৃষ্টি করে রাখে, এটাই প্রার্থনা করছি ভগবানের কাছে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।